আমাদের চুয়ান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামের সভাপতি জনাব জামাদ আহমেদ পিন্টুর নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে আপনারা বসে পড়েন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা মাঝখানটা খালি রাখবেন মানুষের চলাচলের জন্য আমি কদমতলি থানা বিএনপির সকল সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন আঠেরো নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সেলিম রেজা সামনের যে আপনাদের ফোল্ডারগুলি ছিল আপনারা কি বিতরণ করেছেন কিনা আমাদের একটু জানা দরকার আপনারা জানিয়ে যাবেন প্রিয় নেতৃবৃন্দ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অফিসিয়াল কর্মশালা শুরু করব। তার আগে আমাদের মাঝে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন কদমতলি থানা কৃষক দলের সংগ্রামী সভাপতি নুর রহমান টিটু আমি আপনাদেরকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বক্তব্য লম্বা করবেন না এখানে সবাই উঠে রহিম আজকে দফা দফা দাবি কর্ম কর্মশালা আয়োজন করা হয়েছে কদমতলি থানা বিএমপির আয়োজিত তাম্বির আহমেদের রবিনের আমি বেশি কথা বলবো না কথা দু একটা বলবো আজকে জনাব তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়নে যে কর্মসূচি আমাদেরকে দিয়েছেন আমরা একত্রিশ দফা কর্ম থানার আজকে কর্মশালার সম্মানিত সভাপতি ঢাকা মহানগর